এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ব্যবহার করে আমি ইনকাম করেছি একশত পঁচাশি ডলার। আপনি যদি আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে থাকেন তাহলে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ডলার ইনকাম করতে পারবেন। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোন ব্যবহার করে টেলিগ্রামের মাধ্যমে ডলার ইনকাম করবেন। এখানে আমার টোটাল আর্নিং হয়েছে একশত পঁচাশি ডলার। যদি আমি এটা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে এখানে দেখতে পারবেন টোটাল আমার বাংলা টাকায় ইনকাম হয়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। তো শুধুমাত্র টেলিগ্রাম ব্যবহার করে কিন্তু আমার এই ইনকামটা হয়েছে। তো আপনার ফোনে যদি আগে থেকে টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করা থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আমি আজকের এই ভিডিওতে এ টু জেড বিষয়টা ক্লিয়ার করব, শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনি ডলার ইনকাম করবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। প্লে স্টোরে প্রবেশ করার পর প্লে স্টোর থেকে টেলিগ্রাম যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। আর যদি আগে থেকে অ্যাপসটি ইনস্টল করা থাকে তাহলে সেটির মাধ্যমেই আপনি ইনকাম করতে পারবেন। সো প্রথমে যেটা করতে হবে, এই অ্যাপসটিকে ওপেন করতে হবে। সিম্পলি মোবাইল নাম্বার দিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আশা করি যারা এই ভিডিওটি দেখতেছেন তারা সকলেই টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় সম্পূর্ণ বিষয়টা জানেন। তারপরে যদি আপনি না জানেন, ছোট্ট করে একটা ইউটিউবে ভিডিও দেখে নেবেন, তাহলে কিন্তু ক্লিয়ার। আর যখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে, পরবর্তী কাজ কি সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, প্রথমত আপনি যখন টেলিগ্রামের ভিতরে প্রবেশ করবেন, এই পাশে এখানে দেখতে পারবেন থ্রি ডট একটি বাটন রয়েছে, এই অপশনটা আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে নিচের দিকে আসতে হবে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন নিউ চ্যানেল বলে একটি অপশন রয়েছে, এই অপশনটা আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন আপনাকে একটি চ্যানেল ক্রিয়েট করতে হবে। সেটা যে কোনো রিলেটেড হতে পারে, যে কোনো নাম আপনি দিতে পারেন, আপনার ইচ্ছা মতো বা আপনার মন মতো যে কোনো একটা নেম এখানে দিয়ে নেবেন। আমরা এখানে বসিয়ে দিয়েছি Online Income, শুধুমাত্র আপনাদেরকে দেখানো পারপাসে। জাস্ট এখানে হচ্ছে ক্রিয়েট একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পাবলিশড চ্যানেল আর এটা হচ্ছে প্রাইভেট চ্যানেল। সো আপনি যদি প্রাইভেট বিষয় নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই প্রাইভেট রাখবেন, আর যদি ওপেনলি কাজ করেন তাহলে পাবলিশড করে দিবেন। পরবর্তীতে আপনার এই চ্যানেলের জন্য একটা লিঙ্ক তৈরি করতে হবে, সেটা আপনি চাইলে এখানে হচ্ছে ক্রিয়েট করে নিতে পারেন যে কোনো টাইপের লেখা লিখে। যদি সেটা অ্যাভেলেবেল থাকে সেটা আপনার লিঙ্ক আকারে চলে আসবে। আর যদি আপনি চান এখান থেকে স্কিপ করে দিবেন, চাইলে সেটাও করতে পারেন। আমরা এখান থেকে স্কিপ করে দিব। পরবর্তীতে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে কয়েকজনকে আপনাকে ইনভাইট করতে হবে, অথবা আপনি চাইলে এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করে এটাকে স্কিপ করে দিতে পারেন। তার পরবর্তীতে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের চ্যানেল ক্রিয়েট করা কমপ্লিট। এবার আসলে আমাদের কিভাবে ইনকাম হবে সেই বিষয়টা আমি ক্লিয়ার করব। আর ভিডিওর এই পর্যায়ে সকলকে রিকোয়েস্ট করতে চাই, ভিডিওর এই বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি প্রথমে হচ্ছে আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করেছেন, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, পরবর্তীতে সেটার আন্ডারে একটি Telegram Channel ক্রিয়েট করেছেন।
এখন মূল বিষয় হচ্ছে কিভাবে আপনি ডলার ইনকাম করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান সাবস্ক্রাইবার, আর আমাদের বর্তমানে যে চ্যানেল থেকে ইনকাম হয়েছে সেখানে যদি আপনাদেরকে আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমার পনেরো হাজার সাবস্ক্রাইবার রয়েছে। আমি যদি এটার ভিতরে ক্লিক করি এবং এখান থেকে একদম নিচের দিকে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, এই ব্যালেন্স অপশনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রতিদিন কিন্তু একটা ইনকাম জেনারেট হচ্ছে এবং সেটা কিন্তু এখানে নিচের দিকে শো হচ্ছে। বর্তমানে অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে দেখতে পাচ্ছেন তেরো ডলার, আর বাকি ব্যালেন্সটা কিন্তু আমরা ইতিমধ্যে উত্তোলন করে নিয়েছি। সো আপনারাও এরকম ইনকাম করতে পারবেন। তো প্রথম যে বিষয়গুলো সেগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফার্স্ট অফ অল, আপনি যে চ্যানেলটি ক্রিয়েট করেছেন সেই চ্যানেলে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। এই বিষয়টি শোনার পর অনেকে হতাশ হতে পারেন। এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করা খুবই সহজ, কিভাবে করবেন সেই বিষয়টা আমি ভিডিওর শেষের দিকে ক্লিয়ার করব। আপনি চাইলে একদিনেই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন। এখন আমি ধরে নিচ্ছি আপনার অলরেডি এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। পরবর্তীতে আপনার কিভাবে ইনকাম জেনারেট হবে? ইনকাম জেনারেট হওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলের ভিতরে বিভিন্ন রিলেটেড পোস্ট করতে হবে। যদি আমি এখানে ক্লিক করে যে কোনো একটা ছবি আপলোড করি, সেটা কিন্তু আমার চ্যানেলে শেয়ার হয়ে যাবে এবং সেই ছবির নিচে কিন্তু বিজ্ঞাপন শো হবে। এখানে যদি আমার চ্যানেলটা আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন টেক্সট শেয়ার করে থাকি, এটা নিচে দেখতে পারবেন মাঝে মাঝে বিজ্ঞাপন শো হচ্ছে, আর সেটার কারণে কিন্তু আমাদের চ্যানেলে ইনকাম জেনারেট হচ্ছে। উদাহরণস্বরূপ যদি আমি আপনাদেরকে একটি চ্যানেল দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি চ্যানেলে পোস্ট শেয়ার করা হয়েছে এবং এখানে নিচে ছোট করে লেখা রয়েছে অ্যাডস। এই যে অ্যাডস বা বিজ্ঞাপনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে কিন্তু টেলিগ্রাম থেকে টাকা ইনকাম হয়ে থাকে বা ডলার ইনকাম হয়ে থাকে। সো এই ইনকামটা করার জন্য অবশ্যই মাস্ট বি আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব থাকতে হবে এবং সর্বনিম্ন তিরিশটা পোস্ট থাকতে হবে অথবা টেক্সট থাকতে হবে এবং আপনার চ্যানেলের বয়স হতে হবে তিরিশ দিন। সো এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পরে আপনি যখন চ্যানেল অপশনে ক্লিক করবেন, একদম উপরের দিকে এবং নিচের দিকে চলে যাবেন, এখানে ব্যালেন্স নামে একটা অপশন আপনারা পেয়ে যাবেন। জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে মনিটাইজেশন যে পেজটি দেখতে পাচ্ছেন, এরকম একটা পেজ কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো যখনই মনিটাইজেশন পেজটা আপনারা দেখতে পারবেন, তখনই নিচের দিকে খেয়াল করবেন আপনার ইনকামগুলো অটোমেটিকলি হচ্ছে। সো এটার জন্য কোনো রকম আবেদন করতে হবে না, কোনো রকম অ্যাপ্লাই করতে হবে না। জাস্ট আপনি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করবেন, পরবর্তীতে সেখানে এক হাজার মেম্বার নিয়ে আসবেন এবং রেগুলার সেখানে বিভিন্ন রিলেটেড পোস্ট করবেন। সেটা ইয়ারড্রপ হতে পারে, মুভি, সিনেমা, যে কোনো বিষয় হতে পারে। আপনি জাস্ট পোস্ট করে যাবেন এবং সেখানে যখন এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, অটোমেটিকলি নিচ দিয়ে দেখতে পারবেন বিজ্ঞাপন শো হচ্ছে টেলিগ্রামের তরফ থেকে এবং সেটার এগেনস্টে আপনার এখানে ডলার জমা হবে। ওকে, আর যখনই এখানে হচ্ছে আপনার দশ টন হয়ে যাবে, তখন কিন্তু সেটা আপনি উত্তোলন করতে পারবেন। উত্তোলন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনারা ক্লিক করে দিবেন। পরবর্তীতে আপনাকে পাসওয়ার্ড সাবমিট করতে হবে আপনার এই টেলিগ্রামের। পাসওয়ার্ড সাবমিট করার পর পরবর্তীতে যে আপনার অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসের মাধ্যমে আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন।
ওকে, আশা করি বুঝতে পারছেন কিভাবে একটি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে ইনকাম হয়ে থাকে। এখন কথা হচ্ছে চ্যানেলে কিভাবে আপনারা সাবস্ক্রাইবার নিয়ে আসবেন। এজন্য বেশ কিছু ওয়েবসাইট রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনি চাইলে একদিনে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবেন। আর সেগুলোর লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে এই চ্যানেলে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এখানে দেখতে পারবেন কয়েকটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা চাইলে আপনারা ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তাছাড়া আপনার যদি শর্টকাট আরও কোনো রাস্তার প্রয়োজন হয় তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়ে আপনাদেরকে একটি ভিডিও মেকিং করে দেওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কত ডলার ইনকাম করেছেন সেটাও কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।